তো উনিও কিন্তু টুইস্ট রাখতেছে, আমরা দেখতেছি। আসলে সত্যি কথা খুব ভালো লাগছে ভাই।
ভাইয়া, কি নাম আপনার?
আসসালামু আলাইকুম।
আমি বাদশা ফাহাদ, আমার নাম বাদশা ফাহাদ।
আচ্ছা আচ্ছা, এখানে কি মুভি দেখতে আসছেন আপনি?
Taandob সিনেমা
Taandob দেখা শেষ না দেখবেন?
আমি এখনো ঢুকতে পারি নাই, ঢুকবো,
ঢুকবেন।
এখনো দেখি নাই, দেখবো।
আচ্ছা, তাণ্ডবই কেন দেখবেন?
Taandob যে দেখবো তা না, সব সিনেমাই দেখবো।
হুম, প্রথমে Taandob কেন?
প্রথমে Taandob হচ্ছে, আমি Taandob সিনেমাতে অ্যাক্টিং করেছি, দেখি দর্শক কি বলে। আর দর্শকের মুখে আসলে অনেক কথা শুনছি তো, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি দর্শক কি বলে, দর্শকের কথা শুনে আমার কাছে খুব ভালো লাগতেছে, আনন্দ লাগে।
হ্যাঁ,
উনি মুভির মতো উনিও কিন্তু টুইস্ট রাখতেছে, আমরা দেখতেছি। আসলে সত্যি কথা খুব ভালো লাগছে ভাই, কারণ উনিও রিভিল করতেছে না, উনি বলতেছে না। যখন আমি জানলাম উনি মুভির কাস্টিং এ আছেন, আমি পুরো আকাশ থেকে পড়ছি যে ভাই আপনিও টুইস্ট কেন রাখতেছেন? <laughs> সিরিয়াসলি খুবই খুবই ভালো লেগেছে ভাই।
আচ্ছা, আমি অফ ক্যামেরায় একটা পিকচার দেখছিলাম আপনার মোবাইলে, এটা নিয়ে যদি কিছু বলতেন।
Taandob সিনেমাতে আমি এফডিসিতে যখন শুটিং করতে যাই, তখন আর কি আমি যখন গেটের বাইরে বাইরে থেকে ভিতরে ঢুকবো, তখন দারোয়ান আমাকে বলতেছে যে আপনি কে? বললাম আমি অ্যাক্টিং করতে যাব। তো সে আমারে বললো কি আপনি কি কি অ্যাক্টিং করতে যাবেন? তা আমি বললাম যে আপনাকে বললে আপনি কি বুঝবেন? তো সে বললো আমি বুঝবো না, কিন্তু আপনাকে ভিতরে ঢুকতে দেওয়া হবে না। তো আমি বললাম প্রথমে আপনি আমি কে আমার সম্পর্কে না জেনে আপনি আমাকে ভিতরে কেন ঢুকতে দেবেন? তো উনি আমাকে বললো যে আপনাকে ঢুকতে দিব না, দিব না, আপনি কার কাছে আসছেন তাকে ফোন দেন। আমি বললাম শুটিং করতে আসছি, আমি অ্যাক্টিং করতে আসছি। উনি বললো যে আপনি, আমি রায়হান রাফি ভাইয়ের নাম বলছি, বলতেছে রায়হান রাফিকে ফোন দেন। তো প্রথমে আমি আর কিছু বলি নাই, বাড়াবাড়িও করি নাই। পরে আমি ফোন দিয়েছি, পোলাপান আসছে, আসার পরে আমি ভিতরে গেলাম। সবাই যাওয়ার পরে যখন অ্যাক্টিংটা করলাম, করার পর ওই যে দারোয়ান ছিল উনি এরপর থেকে দেখে মামা মামা করতেছে, খুব ভালো ব্যবহার করতেছে, আসলে ভালো লাগছে। আমি ওই যে সেন্টু গেঞ্জি পরে, তারপরে হচ্ছে বোল্ডে যে ডাকাতিটা করে, ডাকাতিটা আমি করি, আমার একটা রূপ নিয়ে আমি ঢুকি, ঢুকে বোর্ড থেকে ওই টাকা পয়সা যা আছে সব কিছু নিয়ে চলে আসি।
হাইস্টের সিনটা, আসল জিনিসটা দিয়ে আপনি বের হন একদম একটা, আপনার বডি ওই জায়গাতে আমার খুবই ভালো লাগছে, মানে খুব একটা ব্র্যাক টাইপের একটা বডি নিয়ে খুব একটা ব্যাগটা নিয়ে আপনি বের হয়েছেন, that was really good.
Thank you. আমিও আপনার কথা শুনতেছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছি, আবার অনেক অনেকজনেরই অনেক কথা শুনেছি। আমার কাছে Taandob সিনেমা নিয়ে এত কথা হচ্ছে, আমার কাছে গর্বে আমার খুব ভালো লাগছে।
বাংলাদেশের সিনেমা এখন এমন একটা জিনিস হয়ে দাঁড়াইছে আসলে ভাইয়া, যে বাংলাদেশের সিনেমা নিয়ে এখন গর্ব করা যায়। আগে আমরা বাংলাদেশি সিনেমা নিয়ে বলতে লজ্জা পেতাম, এটা সত্যি কথা, আমরা আগে লজ্জা পেতাম, তবে এখন বাংলাদেশি সিনেমা নিয়ে মানুষ গর্ব করে, এই হচ্ছে ব্যাপার।
মূল কথা হচ্ছে সাকিব ভাই যে কাজটা করতেছে, বাংলা সিনেমাকে এমনভাবে রিপ্রেজেন্টেশন করতেছে মানুষের কাছে, খুব ভালো লাগছে। হচ্ছে মানুষের আগ্রহ খুব সিনেমার দিকে খুব টানতেছে মানুষ। সাকিব ভাই এই কাজটা,
আচ্ছা, আপনি শাকিব খানের সাথে এই প্রথম না এর আগেও কাজ করা হয়েছে আপনার?
আমি সাকিব ভাইয়ের সাথে এই প্রথমেই কাজ করেছি, যদিও এই প্রথম সাকিব ভাইয়ের সাথে কাজ করেছি। সাকিব ভাইয়ের যে মন মানসিকতা খুব ভালো, আর সাকিব ভাইয়ের সাথে কাজ করে যে কোনো আর্টিস্ট খুব মজা পাবে।
ভাইয়া তো আসলে অনেকজনের কি বলবো, আপনি স্বপ্ন বাস্তবায়ন করতে গেছেন, সত্যি কথা। আসলে এই ব্যাপারগুলো খুব ইন্টারেস্টিং, মানে মেগাস্টারের সাথে মানে ব্যাপারগুলো শুটিং সেটে, এটা অন্যরকম। <laughs> আমি বুঝতেছি।
Thank you.
আচ্ছা, আপনি এই বিষয়ে কি আর কোনো কিছু বলতে চান, এই মুভির বিষয়ে বা শাকিব খানের বিষয়ে?
আমি মুভির বিষয়ে বলতে চাচ্ছি যে সাকিব ভাই যেভাবে মুভি করতেছে, আশা করি আমি সাকিব ভাইয়ের জন্য দোয়া করি, সাকিব ভাইকে যাতে আল্লাহ তাআলা হায়াত দান করুক। মানুষ যেভাবে সাকিব ভাইয়ের মুভি দেখতেছে, এইভাবে চলতে থাকলে ইনশাআল্লাহ বাংলাদেশের সিনেমা সব বিশ্বকে ছাড়িয়ে যাবে, ইনশাআল্লাহ বিশ্বের সব সিনেমাকে ছাড়িয়ে যাবে।
Okay, thank you.